আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা ঘুরিয়ে আমি ঢিল দিচ্ছি, মানে উপরে ভাসতেছে আর পানিটা বের হচ্ছে। এই যে খুব গতিতে পানিটা বের হচ্ছে। তখন আমরা ছোট ছিলাম, তখন ডিপ মেশিন ছিল, মানে বড় যে মেশিনগুলো ওগুলো তেল দিয়ে চলছিল। তখন তো আমার এদিকে বিদ্যুৎ ছিল না, তখন ডিপ মেশিন ছিল, যে হ্যান্ডেল মানে যেটা দিয়ে স্টার্ট দেয় সেটাকে আমরা হ্যান্ডেল বলি। সেই হ্যান্ডেল না হলে দুই তিনজন ধরে ঘুরাই স্টার্ট দেওয়া লাগতো। সেই ডিপ মেশিন নিয়ে চারিপাশে পুরো একটা এই মুড়ে যে পাথাটা দেখতে পাচ্ছেন, এই পুরো পাথার আর কি ওই ডিপ মেশিন দিয়ে আর কি পানি দেওয়া হতো। তারপরে চলে আসলো আপনার বিদ্যুৎ। বিদ্যুৎ দিয়ে ডিপ মেশিন যে আর কি তেল দিয়ে আর কি যে ডিপ মেশিনটা চলে সেটা আর কি আপাতত বন্ধ করলো। বন্ধ দিয়ে বিদ্যুতের মাধ্যমে যে ডিপ মেশিনটা আছে ওই ডিপ মেশিন দিয়ে আর কি পানি মানুষ জমিতে দেওয়া শুরু করলো। সে ডিপ মেশিনের যে মুখটা পানি যে বের হয় পুরো একদম হচ্ছে 6-7 ইঞ্চি মুখটা এরকম আপনার মানে বড় হবে, মানে একটা ছোটো বাচ্চা ঢুকে যাবে এইরকম মুখ, সে পানি কি তার বের হয়। তারপর ডিপ মেশিনের সিজন চলে গেল। তারপর চলে আসলো শ্যালো মেশিন। প্রত্যেক জায়গায় জায়গায় শ্যালো মেশিন, ওটা ডিজেল দিয়ে চলে। তারপরে যখন শ্যালো মেশিন চলে গেল, তারপর চলে আসলো আপনার কি যেন বলে মোটর। এই যে এখন যে পানিটা বের হচ্ছে, পানির গতিটা বেশি হয়ে গেছে, কমে দিই থাক। তারপর চলে আসলো এই যে এখন এই যে যেটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা চলে আসলো। এটা চলে আসার মানে আর কি এটা হচ্ছে 5 হর্স, 4-5 হর্স আর কি মেশিন, মানে মোটর আর কি। ওই মোটর দিয়ে আর কি মাটির তল দিয়ে পাইপ পুঁতে, এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো মাটির তল দিয়ে নিয়ে আসছে। এটা হচ্ছে পুরোটাই মাটির তল দিয়ে নিয়ে আসছে, না হলেও এক কোমর, এক মানুষের, একটা মানুষের এক কোমর পর্যন্ত এই পাইপটা মোটা পাইপ দিয়ে এইখানে সংযোগ করছে। আর এইখান দিয়ে আর কি এই ড্রেন দিয়ে চলে যাচ্ছে জমিতে। মেশিন কিন্তু একদম ওই বাড়িটা দেখতে পাচ্ছেন, মোটরটা কিন্তু ওই বাড়ির মধ্যে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন মোটরটা বাড়ির মধ্যে। এইরকম আর কি সব জায়গায় এখন এই জিনিসটা চালু হয়েছে, বর্তমানে এটাই চলছে। তো প্রথমে ছিল ডিপ মেশিন, যা বিশাল বড় মেশিন যেটা কি তেল দিয়ে ব্যবহার করে, ওটা চলে গেলো। তারপর বিদ্যুতের মাধ্যমে ডিপ মেশিন চালু হলো, আবার ওটা চলে গেলো। তারপরে আসলে আবার শ্যালো মেশিন, যেটা তেল দিয়ে চলে, ছোটোগুলো আর কি শ্যালো মেশিন, পাওয়ার টিলার যেটা আর কি যে আপনারা চেনেন সবাই। তারপরে চলে আসলো আপনার এই যে বর্তমানে যে মোটর, হ্যাঁ এই মোটর দিয়ে চলছে আর কি, বর্তমানে এই মোটর দিয়ে চলছে। জানি না এখন পরবর্তী যুগে কী আসবে, আল্লাহ ভালো জানে, ভবিষ্যৎ আল্লাহ ছাড়া কেউ জানে না। তা আপাতত এটাই চলছে এই জমির মধ্যে, এইভাবে আর কি পানি দেওয়া হচ্ছে। যাই হোক, আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম যে আপনারা ওদিকে কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।